দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে তুরস্কের সঙ্গে সামরিক সহযোগিতা নতুন কোনো বিষয় নয়। এরই ধারাবাহিকতায় এবার আলোচনায় এসেছে তুরস্কের হালকা কিন্তু অত্যন্ত নির্ভুল laser guided missile CIRIT। প্রশ্ন উঠছে, তুরস্ক থেকে এই cirit missile কি বাংলাদেশ গ্রহণ করতে যাচ্ছে? বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিরক্ষা বিষয়ক প্রতিনিধি। তুরস্কের প্রতিরক্ষা শিল্প গত এক দশকে বিশ্বব্যাপী ব্যাপক আলোচনায় এসেছে। ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, সব ক্ষেত্রেই তুরস্ক এখন একটি গুরুত্বপূর্ণ নাম। আর এই তালিকায় অন্যতম একটি আধুনিক অস্ত্র হল CIRIT laser guided missile. CIRIT মূলত 70 মিলিমিটার ক্যালিবারের একটি হালকা আকাশ থেকে ভূমি মিসাইল, যা তৈরি করেছে তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠানের রকেটসান। এটি মূলত হেলিকপ্টার, ড্রোন এবং হালকা আক্রমণকারী বিমানে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, CIRIT মিসাইলের সবচেয়ে বড় শক্তি হল এর নির্ভুলতা। লেজার গাইডেন্স সিস্টেমের কারণে এটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে পারে, ফলে পার্শ্বক্ষতি অনেক কম হয়। এই মিসাইলের পাল্লা প্রায় 8 কিলোমিটার, যা যুদ্ধক্ষেত্রে নিরাপদ দূরত্ব বজায় রেখে আঘাত হানার সুযোগ দেয়। হালকা সাঁজোয়া যান, শত্রু বাংকার, রাডার পোস্ট কিংবা ছোট নৌযানের বিরুদ্ধে এটি কার্যকর বলে প্রমাণিত হয়েছে। প্রশ্ন হল, বাংলাদেশের জন্য cirit কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর অ্যাভিয়েশন ইউনিটে বর্তমানে একাধিক অ্যাটাক হেলিকপ্টার ও ইউটিলিটি হেলিকপ্টার রয়েছে। ভবিষ্যতে তুরস্কের T-129 ATAK helicopter বা সশস্ত্র ড্রোন যুক্ত হলে CIRIT missile একটি কার্যকর অস্ত্র হিসেবে ব্যবহার করা যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাসবিরোধী অভিযান এবং সমুদ্র উপকূলীয় এলাকায় দ্রুত প্রতিক্রিয়া অভিযানে এই ধরনের হালকা ও নির্ভুল মিসাইল অত্যন্ত কার্যকর। CIRIT missile ভারী ক্ষেপণাস্ত্রের বিকল্প নয়, তবে এটি একটি কস্ট ইফেক্টিভ এবং প্রিসিশন ওয়েপন। বাংলাদেশের মতো দেশের জন্য এটি একটি বাস্তবসম্মত অপশন হতে পারে। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে সাম্প্রতিক বছরগুলোতে সামরিক সহযোগিতা বেড়েছে। প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময় এবং প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের বিষয়ে নিয়মিত আলোচনা চলছে। যদিও এখন পর্যন্ত CIRIT missile কেনার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে প্রতিরক্ষা সূত্রগুলো বলছে, তুরস্কের বিভিন্ন অস্ত্র ব্যবস্থা বাংলাদেশ পর্যবেক্ষণ করছে। বিশেষ করে এমন অস্ত্র যেগুলো তুলনামূলক কম খরচে আধুনিক সক্ষমতা বাড়াতে পারে, সেগুলোই এখন বেশি গুরুত্ব পাচ্ছে। তবে সামরিক বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, অস্ত্র কেনার ক্ষেত্রে শুধু প্রযুক্তি নয়, রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ এবং কৌশলগত প্রয়োজনীয়তাও বিবেচনায় রাখতে হয়। CIRIT missile যুক্ত হলে পাইলট ও গ্রাউন্ড ক্রুদের জন্য আলাদা প্রশিক্ষণ দরকার হবে। পাশাপাশি এটি কোন প্ল্যাটফর্মে ব্যবহার করা হবে, সেই সিদ্ধান্তও গুরুত্বপূর্ণ।
সব মিলিয়ে বলা যায়, তুরস্কের CIRIT missile বাংলাদেশের জন্য একটি সম্ভাব্য অস্ত্র হতে পারে। তবে এখনও এটি পর্যবেক্ষণ ও মূল্যায়নের পর্যায়ে রয়েছে। আনুষ্ঠানিক সিদ্ধান্ত না আসা পর্যন্ত বিষয়টি নিয়ে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। দর্শক, প্রতিরক্ষা ও আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক সর্বশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি।